আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। সো গাইস, কিরগিজস্তানে জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। কিরগিজস্তানে গার্মেন্ট ভিসা যারা যাইতে চান তারা আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে স্ক্রিনে দেখেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি সর্বোচ্চ হেল্প করব আপনাদের যাওয়ার জন্য। তো আমি আজকে দেখতে পারতেছেন আপনার 10 জন লোক আমি কিরগিজস্তানে পাঠাইতেছি। আমার বন্ধু বান্ধব যারা আছে তারা কিরগিজস্তানে যাইতেছে। তো কিরগিজস্তানের সুযোগ সুবিধা হচ্ছে আপনার যে কিরগিজস্তানে বড় কোম্পানি আছে, ছোটো কোম্পানি আছে। সেটা হচ্ছে আপনার যদি ছোটো কোম্পানি হয় তাহলে আপনি $400 বেতন পাইবেন, আর যদি বড় কোম্পানিতে পারেন তাহলে 500 550 ডলার বেতন পাইবেন। যদি কেউ যাইতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর কিরগিজস্তানে যদি কেউ কন্ট্রাক্টে কাজ করতে চান সেটাও করতে পারবেন। কিরগিজস্তানে সুযোগ সুবিধা অন্যরকম, আপনারা অনেকেই জানেন, অনেকেই কিরগিজস্তানে যাওয়ার জন্য আগ্রহী কিন্তু যাইতে পারতেছেন না। তো বেশ কিছু কমেন্ট আসছে যে ভাই কিরগিজস্তানে আমি যাবো, আমার যাওয়ার ব্যবস্থা করে দেন। আমি তাদের উদ্দেশ্যে বলবো আমার সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া আমার নাম্বার আছে, সেই নাম্বারে আমার সাথে যোগাযোগ করলে আমি সর্বোচ্চ হেল্প করবো কিরগিজস্তানে যাওয়ার জন্য। তো ভিডিওটা সবাই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। এটা দেখতে পাচ্ছেন এয়ারপোর্টের ভিতরে কিন্তু আপনার লোকজন আসছে, ট্রানজ্যাকশন দেওয়া হচ্ছে এই জায়গায়। এই জায়গায় ট্রানজ্যাকশনের জন্য এয়ারপোর্টের লোকজন ঘোরাঘুরি করতেছে, ভিডিও করতেছে। এগুলি আমার লোকজন দেখতে পাচ্ছেন আপনারা। আর কিরগিজস্তানে ছেলে এবং মহিলা দুজনই যাওয়া যায়, দুজন যাওয়া যায়, ছেলে মহিলা সবাই একসাথে, কিন্তু কোয়ার্টার আলাদা আলাদা। কেউ চাইলে আলাদা বাসা নিয়ে থাকতে পারবেন। তো যদি না চান যে তাহলে কোয়ার্টারে থাকতে পারবেন। কিরগিজস্তানে হয়তো এখন আপনারা সবাই জানেন যে কিরগিজস্তানে কিন্তু ঠান্ডার দেশ, বরফ পড়ে। তো কিরগিজস্তানে প্রচুর পরিমাণ ঠান্ডা। যদি কেউ যেতে আগ্রহী তাহলে যোগাযোগ করতে পারেন আমার সাথে। আর বাহিরে ঠান্ডা, কিন্তু ঘরের ভিতরে তো আপনি সবসময় কাজ করবেন অফিসের ভিতরে। তো কিরগিজস্তানে অনেক সুযোগ সুবিধাও শুনছি অন্যরকম, থাকা খাওয়া কোম্পানির, বেতন যা পাইবেন সেটাই আপনার থাকে দেবো। ভিডিওটা সবাই শেয়ার করবেন, লাইক করবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বানানোর জন্য আগ্রহী থাকবো। অনেকেই বলেন যে ভাই কিরগিজস্তানে যাইতে কত টাকা লাগে। দেখেন কিরগিজস্তানে যাইতে কত টাকা লাগে, যার কাছ থেকে দালালে যেরকম নিতে পারে, কেউ কাছ থেকে 2 লাখ, কারো কাছ থেকে 3 লাখ, কারো কাছ থেকে 4 লাখ, কেউ 5 লাখ টাকা দিয়ে কিরগিজস্তান যাইতেছে, আবার কেউ 1.5 লাখ টাকা দিয়ে কিরগিজস্তান যাইতেছে। এটা হচ্ছে আলোচনা সাপেক্ষে, সরাসরি কথা বলবেন, কথা বলার পরে তো কন্ট্রাক্ট যদি আপনার সুবিধা মতো হয়, আপনার যে বাজেট সেই বাজেট অনুযায়ী যদি হয় তাহলে আপনি কিরগিজস্তানে যাবেন, আর না হলে আপনি যাবেন না, অন্য কোনো ব্যবস্থা করবেন বা চেষ্টা করবেন। আমি বলবো সরাসরি আলোচনা সাপেক্ষেই কন্ট্যাক্টটা করবেন, ঠিক আছে। আর কিরগিজস্তানের টাকা পয়সা কিন্তু আসলে দালাল ধরে গেলে কিন্তু মায়ের হয় না। তো কিরগিজস্তানে যাইতে হয় কিন্তু দালাল ধরেই, দালাল ছাড়া কিন্তু আপনার অন্য কোনো বিকল্প রাস্তা নাই। তো কিরগিজস্তান এবং মরিশাস এবং আরও অন্য অন্য কান্ট্রি আছে, আল জাজিরা, তারপরে আপনার মিশর, এগুলি কিন্তু দালাল ধরে যাইতে হয়। এগুলি কিন্তু দালালের মাধ্যমে ভিসা আসে, সরাসরি ভিসা আসার কোনো পদ্ধতি নাই।
তো এইগুলি কোম্পানিতে যাওয়ার জন্য যারা যারা অ্যাপ্লাই করছে, এখন পর্যন্ত আমি শুনি নাই যে আমার কানে কারো টাকা পয়সা দালালে মাইরে দিছে বা পলাইছে। তো দেখেন, দালাল কখন মাইরা দেয়, কখন টাকা পয়সা আপনার নিয়ে পলায়া যায়। যখন তারা পরিস্থিতির শিকার হয়, যখন ভিসা বন্ধ হয়ে যায়, ভিসা দিতে পারে না, তখন কিন্তু দালাল পলাতক থাকে বা টাকা পয়সা মেরা যায়। আর যারা ভালো দালাল, যেমন আজ থেকে আমার 10 বছর আগের পরিচিত একটা দালাল আছে, সেই দালাল আমার সাথে এখন পর্যন্ত যোগাযোগ আছে। সেই দালাল দিয়ে আমি বেশ কিছু কাজ করছি, তার সাথে কাজ কাম করে খুব ভালো লাগছে, সুযোগ সুবিধা অন্যরকম। তারপরে সেই দালালের কথা কাজে মিল থাকে। তো যদি চান সেই দালালের নাম্বার নিতে, তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, আমি দিব। আর যদি কেউ আমার সহযোগিতা নিতে চান তাহলে নিতে পারবেন, সমস্যা নাই। টাকা পয়সা মাইর যাবে না, হয়তো বা 2 দিন দেরি হবে, কিন্তু আপনার টাকা পয়সা মাইর যাবে না। দেখেন, যেহেতু দালাল দিয়ে যাওয়ার লাগে, তো সেহেতু আপনার ভিসা আসতে হয়তো বা একটু লেট হয়। আর অনেকেই বলেন যে ভাই কম্বোডিয়া যাব, কম্বোডিয়া। দেখেন, কম্বোডিয়া হচ্ছে একটা গরিব রাষ্ট্র, বাংলাদেশের ছোট্ট একটা রাষ্ট্র। এই রাষ্ট্রতে গিয়ে আসলে কোনো টাকা পয়সা ইনকাম করতে পারবেন না, যারা অযথায় হয়রানি হবেন, বাড়ির থেকে টাকা পয়সা নিয়ে খাইতে হবে এবং আসতে হবে। কম্বোডিয়া যারা গিয়েছে তাদের সাথে যোগাযোগ করে দেখতে পারেন। এবং আমারও কম্বোডিয়া অনেক লোকজন আছে, কম্বোডিয়া আপনার আমার আত্মীয় স্বজন অনেকেই আছে, বন্ধু বান্ধব, তাদের সাথে আমি কন্ট্যাক্ট করছি, যোগাযোগ করছি, তারা খুবই ভয়াবহ অবস্থা। কম্বোডিয়ার চেয়ে মিশর যাওয়া বেশি ভালো। যদি মিশর কেউ যাইতে চান তাও যোগাযোগ করতে পারেন, সমস্যা নাই। আমি সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদেরকে যে যে দেশে যেতে চান সে দেশে যাওয়ার জন্য ব্যবস্থা করব। ভিডিওটা বেশি লেন্দি করবো না, ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। চ্যানেলটাকে আবার বলছি সাবস্ক্রাইব করে দিবেন।